শুধু দর্শক, আমরা বাঁধে বেড়াতে যাচ্ছি। এদিকে অনন্যা মাথায় চুল বাঁধছে, এদিকে শিরিন হিজাব ঠিক করছে, আর এদিকে নূর, এই যে নুনের দিকে দেখো কি করতেছো, ও লিপস্টিক দিতেছে। হ্যাঁ, তুমি ঘেমে গেছো, তাহলে তাড়াতাড়ি চলো। নুন কি অবস্থা? এটা না অনন্যা, সব আমরা বেড়াইতেছে। হ্যাঁ ওকে, শুধু দর্শক, আমরা এখন বেড়াতে যাচ্ছি। আমরা যাব এখন রেডিকের বাঁধে। সাথে আছে অনন্যা, শুভ এবং এদিকে নুন, আর এদিকে শিরিন, আর এদিকে আমি ক্যামেরার পিছনে, কিন্তু আমাকে দেখা যাচ্ছে না। গেলাম।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম শুভ। এটা দেখছেন হরিপুর ব্রিজ, আর ওই পাশে হরিপুর, এই পাশে কুষ্টিয়া। এদিকে এখন বন্যার পানির কারণে হালকা পানি অনেকখানি, নদীর পানি প্রায় ভরে গেছে অনেকখানি। আর
নদীর পানি দেখো এখানে।
এদিকে দেখছেন অনেক মানুষ আনাগোনা, অনেক মানুষ দেখতে আসছে। নদীতে পানি অনেক হয়েছে, সুন্দর ঠান্ডা বাতাস আসছে, আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষ ঘুরে।
এনার কথা বাদই দিলাম, এখানে আসেন, এই সাইডে আসেন, ওনার কথা বাদই দিলাম। এবার দেখেন ভিউটা। এইটা হলো
খুব সুন্দর একটি মনোরম পরিবেশ, ঠান্ডা বাতাস বচ্ছে,
এখানে প্রত্যেকদিন হাজার হাজার মানুষ ঘুরতে আসে, আর বিশেষ করে শুক্রবারের দিনকে প্রচন্ড।
অনেক সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে এখান থেকে।
কুষ্টিয়া
আকাশটা সূর্য অস্ত যাচ্ছে,
কুষ্টিয়াতে এরকম আরো দারুণ দারুণ অনেক জায়গা আছে কিন্তু, বোঝো নাই?
অনেক ঠান্ডা বাতাস।
কুষ্টিয়াতে আরো বেশি দারুণ দারুণ জায়গা আছে, তার ভিতরে হলো হরিপুর। যেমন হরিপুর, কুষ্টিয়াতে ঢুকলে একটা নামই শোনা যায় হরিপুর, একটা বিখ্যাত জায়গা। তারপরে আরেকটা আছে, নাম জানি না, আমাদের এখানে একটা চল্লিশ তলা বিল্ডিং আছে, ওখানে অনেকে টুরিস্টে আপনার ঘুরতে ফিরতে যায়। তারপর আরেকটা আছে পৌরসভা, এরকম অনেক জায়গার নাম আছে, সেটা জানা নেই, কিন্তু এখানকার ভিউটা দারুণ লাগে, বিশেষ করে বিকাল টাইমে। বিকাল টাইমে এত ভালো লাগে, আর বিশেষ করে এখানকার আপনার নৌকা, এগুলো তো আরো দারুণ লাগে উঠতে।
চটপটি তিরিশ টাকা।
ওকে, আমাদের খাবার তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা রেডি করতেছে কাকায়।
হুম, না তুমি খাও।
ফুচকার প্লেট চল্লিশ টাকা।
আর এই জায়গার নাম আপনি?
জায়গাটার নাম এটা হচ্ছে থানাপাড়া এবং ছয় নং স্কুল আরদিন হাসপাতালের সামনে। হুম, আমি এখানে ব্যবসা করছি আনুমানিক ছয় থেকে সাত বছর এই জায়গাটা। হ্যাঁ, আর পুরাতন ব্যবসা ছিল আমার ওই পুরাতন জেলা পরিষদ ভবনের সামনে, ওখানকার হচ্ছে আমার ব্যবসা। আল্লাহ দিলে হয়, খারাপ না, মোটামুটি ভালো ব্যবসা, খারাপ না। হ্যাঁ, আল্লাহ দিলে ব্যবসা। আমার দুটো আইটেম, ফুচকা আর চটপট, এই দুটোতেই দেখছেন তো অবস্থাটা কি। বেলা তিনটা বা সাড়ে তিনটার থেকে রাত নয়টা পর্যন্ত, রাত নয়টা পর্যন্ত সব মিলাই হাজার চারেক টাকা বেচা কেনা হয়। না না না, এমনটা কোনো কিছু না।
ব্রিজ দেখতে আসছিলাম, ব্রিজ দেখে এখন
হ্যাঁ।
এই খাবার না মানে তুমি খাও, আগুনকে খাওয়া দাও।